প্রতিটি কাজের বরকতের রহস্য। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটি কাজের শুরু হোক আল্লাহর নামে, এতেই বরকত, নিরাপত্তা ও রহমত নেমে আসে। কুরআনও শুরু হয়েছে এই পবিত্র নাম দিয়ে। প্রথম ওহী এসেছিল ইকরাহ বিসমি রব্বিকাল্লাজি খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক এক। আল্লাহ বলেন, তাবারাকাসমু রব্বিকালজি জালালি ওয়াল ইকরাম, বরকতময় তোমার প্রভুর নাম যিনি মহিমাময় ও মহানুভব। রহমান আটাত্তর। নিয়ত শুকর শুদ্ধ রাখতে নামের শুরুতে বিসমিল্লা বলুন। আল্লাহর প্রতিশ্রুতি, লাইন শাকার তুম লা আজিদান্নাকুম, তোমরা শকর করলে আমি নেয়ামত বাড়িয়ে দেব। ইব্রাহিম সাত। নবীদের দৃষ্টান্ত। নূহ আলাইহিসসালাম প্লাবনের সময় বলেছিলেন, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। সূরা হুদ একচল্লিশ। সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে চিঠি শুরু করেছিলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নমল ত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজের শুরুতে আল্লাহর নাম নেওয়া হয় না তাতে বরকত থাকে না। খাবার শুরুর আগে বলুন বিসমিল্লাহ। ভুলে গেলে খাবারের মাঝখানে বলুন বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরাহু। সকাল সন্ধ্যার সুরক্ষার দোয়া। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বাংলা উচ্চারণ, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে শুরু করছি যার নামের সাথে আসমান জমিনের কিছুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অজু, ঘরে প্রবেশ, বাথরুমে ঢোকা, কাপড় খোলা, বাহনে ওঠা, ঘুমানোর আগে সব কাজের শুরুতেই বিসমিল্লা বলুন। এতে শয়তান ও দুষ্টজিন থেকে সুরক্ষা মেলে। রোগ ব্যথা ও ঝাড়ফুঁক। শরীরের ব্যথায় হাত রেখে তিনবার বিসমিল্লা ও সাতবার পড়ুন আউজুবিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু, আউজুবিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। বদনজরের জন্য জিব্রাইল আলাইহিসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দোয়া পড়েছিলেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউজিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা।
অর্থ, আমি আল্লাহর নামে তোমাকে ঝাড়ফুঁক করছি, যেন সব কষ্ট, বদনজর ও হিংসুকের অনিষ্ট থেকে আল্লাহ তোমাকে আরোগ্য দেন। বিশেষ সময়ের দোয়া। স্ত্রী সহবাসের আগে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাজাক্তানা। হে আল্লাহ, আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদের সন্তানকেও শয়তান থেকে দূরে রাখুন। ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। মৃত্যুকে দাফন করার সময় বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহি। সারসংক্ষেপ, প্রতিটি কাজে আল্লাহর নাম নিলে নিয়ত শুদ্ধ হয়, শকর বাড়ে, শয়তান দূরে থাকে, বিপদ আপদ থেকে সুরক্ষা মেলে, রোগ ব্যথা ও বদনজর দূর হয়, ঘর পরিবারে অফুরন্ত বরকত নেমে আসে। ছোটদের সামনেও উচ্চস্বরে বিসমিল্লা বলুন, তারা শিখবে, ঘর হবে শান্তিময়। আল্লাহ আমাদের সবাইকে জীবনের প্রতিটি কাজে বিসমিল্লাহির রহমানির রহিম বলার তৌফিক দান করুন। আমিন।